আমরা ধাপে ধাপে সর্বোচ্চ আদালতে আমরা অগ্রসর হব এবং আমরা বিশ্বাস করি, আমাদের আন্তরিক দৃঢ় বিশ্বাস যে এই বর্তমান ফ্যাসিস্ট মুক্ত এবং দানব মুক্ত এই সরকার এবং মানবতার পরম বন্ধু বলে আমরা মনে করি। এই
বের হচ্ছে এবং পিছনে কিন্তু যারা হাত পাখা সমর্থক রয়েছে তারা অবস্থান করছে, তাদের সাথে আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে কিন্তু অতিরিক্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, যেহেতু অনেক সংখ্যক লোক এখানে অবস্থান করছে, তারা কিন্তু শান্তিপূর্ণভাবে অবস্থান করছে, কোনো ধরনের বিশৃঙ্খলতা বা ঝুটঝামেলা এখানে হয়নি। তারা কিন্তু একদম শান্তিপূর্ণভাবে এখানে উপস্থিত, শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করছেন। যে তারা রায় জানার জন্য এখানে অবস্থান করেছিলেন যারা হাত পাখা।
সবাই চলে যান ভাই, সবাই চলে যান। আমরা সর্বোচ্চ আন্তরিকভাবে চেষ্টা করছি। এখন এখন দেখছি বিষয়টা, অনেকে আসছে, শুধু গাড়িওয়ালা তো শতকরা তিরিশ জন আছে যাদের মামলা, এদেরকে অনেক কিছু বলতে বলে আমাদের মামলা
এই তো ভাই। এখানে এখানে কোনো নিরাপত্তাও লাগে না। এই ইসলামী আন্দোলনের কোনো সমর্থক কখনোই বেআইনি বা অনাকাঙ্ক্ষিত কোনো কাজ করবে না।
অনাকাঙ্ক্ষিত, অপ্রীতিকর,
ধন্যবাদ।
অনভিপ্রেত।
এবং আমাদের কথা মতো তারা চলে গেছে, আমরা এখন আমাদের
ঠিক আছে। আর আমাদের কোনো কর্মসূচি ছিল না আজকে, কর্মসূচি আমরা বরং না আসা।
দর্শক, আমরা শুনতে পেলাম যে যারা চরমোনাই
ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেবের চরমোনাইয়ের পক্ষে।
হুজুর, আপনারা কি করবেন? আপনারা ছোট করে বলেন একটু।
আসসালামু আলাইকুম।
আমরা শুনছি আইনগত জায়গাটা শুনছি, মামলা খারিজ করে দিয়েছে, এখন আপনাদের
সংক্ষিপ্ত কথা হলো, এই সরকার এবং এই আদালতের কাছে আমরা জাস্টিফিকেশন, আমরা সঠিক ন্যায্যতা বিচার পাব। আমি সৈয়দ নাসির আহমদ কাউসার, শাইখের চরমোনাই, বর্তমান যে মামলার বাদী তার আপন চাচা যান।
এ সুব্রত ভাই।
একেবারে আমাদের আদালত।
আমরা বিশ্বাস করি যে বর্তমান এই যে তত্ত্বাবধায়ক সরকার, বৈষম্যহীন সরকার, এই বৈষম্যহীন সরকার এটা আবারও প্রমাণিত হবে এই মামলার সঠিক বিচারের মাধ্যমে। তারা প্রমাণ করবে যে তারা বৈষম্যহীন সরকার।